আসসালামু আলাইকুম, kushikatarghor by kulsum চ্যানেলে আমি উম্মি কুলসুম আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে গজ কাপড় দিয়ে কিছু ড্রেসের ডিজাইন শেয়ার করব। আর এখানে আমি নর্মাল যে প্রিন্টের গজ কাপড় আছে সুতি আর সেই সাথে লেসের কম্বিনেশনে আমি ড্রেসগুলো তৈরি করেছি। খুবই সাদামাটা সিম্পল হলেও এগুলো কিন্তু দেখতে খুবই ইউনিক। তো প্রথমেই আমি এই ড্রেসটা শেয়ার করছি। এটার মাঝখানে যে লেসটা বসিয়েছি এটা কিন্তু কাপড় আর লেস দিয়ে আমি এটাকে আলাদা করে লেস বানিয়ে এরপর এর বডির মাঝখানে বসিয়েছি। আর প্রত্যেকটা জয়েন্টের মধ্যে কিন্তু আমি কাপড় দিয়ে পাইপিং করে এরপর উপরে আবার আরেকটা লেস বসিয়েছি। আর হাতাটা দেখতেই পেয়েছেন, হাতাটা কিন্তু আমি শর্ট হাতা দিয়েছি, মানে হাতা কাটা দিয়েছি। আর নিচের ঘেরটা কিন্তু আমি উপরে যে বডির লেসটা রেখেছি সেটার কম্বিনেশনে তৈরি করেছি। আর ব্যাক পার্টটা নর্মাল একদম সিম্পল থাকবে, ব্যাক পার্টে কোনো লেস কিংবা কোনো ডিজাইন থাকবে না। তবে যে সামনে কাটিংটা আছে ঠিক ওইভাবেই কিন্তু পেছনটাও আমি করেছি। আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা খুব সিম্পল, আমি সারারা টাইপ করে এই সালোয়ারটা সেলাই করেছি। আর কোমরের মধ্যে এরকম ইলাস্টিক দেওয়া আছে, দুই পাশে কিন্তু দুইটা বেল্টও দিয়েছি। এরপর আমি দেখাচ্ছি এটা হচ্ছে রেড আর ব্ল্যাকের কম্বিনেশনে করেছি। তো এখানে আমি গোল্ডেন কালার লেস দিয়ে বডির যে ডিজাইনটা আছে সেটা করেছি। এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আমি দুই পাশে এরকম করে বসিয়ে এরপর উপর দিয়ে এই কাপড়টা বসিয়ে দিয়েছি। এই কাপড়টা আমি বর্ডার সাইড করে বসিয়ে দিয়েছি, এর কারণ হচ্ছে এটা একটু লেসের মতো করে লাগছে, ফিনিশিংটা ভালো লাগছে দেখতে। এরপর দুই পাশে এরকম দুইটা করে আমি ফিতা করে দিয়েছি। এখানে আমি উপরে হাফ হাতা দিয়েছি, আর হাতার কাপড়টা আর বডির যে সাইডের কাপড়টা দুইটা কিন্তু আমি একই রেখেছি। এই যে দুইটা একই কম্বিনেশনই করেছি। আর নিচের যেই মানে লেয়ারটা আছে একদম প্যানেল সাইডে, সেটা কিন্তু আমি এভাবে করে কাপড়ের সঙ্গে লেস অ্যাড করেছি। আর সামনে পিছনে দুই সাইডে কিন্তু প্যানেল সাইডে এরকম ডিজাইনটা করেছি। আর এটার ব্যাক পার্টটা একদমই সিম্পল নর্মাল থাকবে। এই যে জাস্ট পিছনে চেইন দিয়ে এটার যে জয়েন্টটা আছে সেটা করে দিয়েছি। আর এই যে এটা সালোয়ার, এই সালোয়ারটা কিন্তু আমি কালো আর লালের কম্বিনেশনে রেখে নিচে লেসের মতো করে বসিয়েছি। এটাও আমি সারারা টাইপ সালোয়ার করেছি। এই যে এখানে আমি কোমরের মধ্যে ইলাস্টিক দিয়েছি। প্রত্যেকটা সালোয়ারই আমি সারারা টাইপ করেছি আর কোমরে ইলাস্টিক দিয়েছি। আর এটা আমি তৈরি করেছি 5 বছরের বাচ্চার জন্য। এখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এটা আমি 5 বছরের বাচ্চার জন্য তৈরি করেছি।
তো এই যে এটা হচ্ছে কুসুম হলুদের মধ্যে কালার কম্বিনেশন করেছি। এটার মধ্যে আমি যে এভাবে বডিতে রাউন্ড শেপ করে কিন্তু লেস বসিয়েছি কাপড়টার সঙ্গে ডিজাইন করে, আর মাঝখানে তিনটা বাটন দিয়েছি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। আর হাতার মধ্যে কিন্তু এরকম ঘটি হাতা দিয়ে এরপর আমি পাইপিংয়ের মতো করে এরকম লেস বসিয়ে দিয়েছি। এখন পুরো ড্রেসটা একটু খুলে দেখাচ্ছি। এই যে এটাও কিন্তু আমি সেম ফ্রক ডিজাইনই করেছি, দুই পাশে দুইটা বেল্ট দিয়েছি। আর নিচের যে প্যানেলটা আছে সেটা কিন্তু আমি দুইটা করে লেয়ার করেছি, একটু চওড়া করে পাইপিংয়ের মতো দিয়ে এরপর লেস বসিয়ে দিয়েছি। আর একদম সাইডে মানে নিচের প্যানেলটাতেও কিন্তু আমি লেস বসিয়ে দিয়েছি। এটার পিছনে কাজ নেই, সামনে শুধু এটা ডিজাইন করেছি। আর এই যে এটার উপরে ব্যাক পার্টটা এরকম হবে। আর এটার সালোয়ারটা কিন্তু আমি সেম সারা টাইপ করেছি। আর নিচের ফ্রকের যে প্যানেলটা আছে ওরকমভাবে আমি সারা যে নিচের প্যানেলটা আছে মানে সালোয়ারে সেটা করার চেষ্টা করেছি। তবে এখানে আমি বল প্রিন্ট দিয়ে কিন্তু দুইটার কম্বিনেশনটা করেছি। আর কোমরের সাইডে এরকমভাবে ইলাস্টিক ব্যবহার করেছি। এটার ভিডিও কিন্তু আমি অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তারপর যারা আজ নতুন দেখছেন তাদের জন্য আজকের ভিডিওটি শেয়ার করছি। আর সালোয়ারের এই ঘেরের অংশটাই কিন্তু যথেষ্ট পরিমাণ কাপড় দিয়ে কুচি দিয়েছি। এরপর লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা হচ্ছে আমি কালো, মিষ্টি আর বাসন্তীর কম্বিনেশন করেছি আর সেই সাথে লেস ব্যবহার করেছি। তো এটা হচ্ছে ড্রেসের উপরের পার্টটা, মানে কোটি সিস্টেম করেছি সামনের সাইডটা। এটার সামনের সাইডে শুধু কোটি হবে, আর এরকম করে বডির মাঝখানে কিন্তু আমি দুই লেয়ারে দুইটা লেস বসিয়েছি। আর কোটির যে কুচিটা আছে সেটা কিন্তু আমি এই যে ফিতা দিয়েছি সেটার সঙ্গে অ্যাডজাস্ট করে দিয়েছি। এই যে এই পাশে আর ওই পাশে আমি জয়েন্ট করে দিয়েছি। আর কোটিটা শুধু সামনেই হবে, পেছনে কোটিটা হবে না, পেছন পার্টটা কিন্তু একদমই সিম্পল থাকবে। তো এই তো পুরো ড্রেসটা, এটা নিচের সাইডে আমি সেমভাবে কিন্তু বল প্রিন্টের যে কালো কাপড়টা আছে সেটা দিয়ে করেছি। আর উপরে এরকম করে কোটির সাইডটা এই পর্যন্ত থাকবে, মানে বডি থেকে একটু নিচে থাকবে। এরপর এটা হচ্ছে নিচের প্যানেল সাইডটা, এখানে আমি কয়েকটা লেয়ার লেস দিয়েছি। এই ড্রেসটার হাতা কিন্তু আমি 3 কোয়ার্টার রেখেছি, আর হাতার মধ্যেও কিন্তু কোটির যে কুচিটা দিয়েছি সেটার মতো করে সেমভাবে আমি হাতার যে বর্ডারটা আছে সেখানে কিন্তু এরকম করে কুচি দিয়ে ডাবল লেয়ার করে আমি লেসটা বসিয়েছি। এই তো।
আর এটার সালোয়ারটা সিম্পল, জাস্ট সারারা টাইপ করে আমি তিনটা লেয়ারে এরকম করে লেস বসিয়ে দিয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। চাইলেই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।